মাথার কোনো আশ্রয় নাই গুজরাট, তাদের ঘর তৈরি করবার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন? 564 কোটি টাকার প্যাকেজ দেখাচ্ছে, টাকা কোথায়? আপনার প্যাকেজ, বিজ্ঞাপন আর হাসি হাসি মুখ দেখলে বন্যা বিধ্বস্ত মানুষের জীবনের সমস্যার সুরাহা হবে? কেন্দ্র থেকে এসছে দুই দফা, তৃতীয় দফা, কোনো টাকা তো এখন পর্যন্ত আসেনি। প্রধানমন্ত্রী গুজরাটের বন্যার পর বাইরে ছিলেন, দেশের বাইরে, সেখান থেকে বলছেন গুজরাটের ঘটনার প্রতি আমার নজর আছে, গুজরাটের বন্যা বিধ্বস্ত মানুষের পাশে কেন্দ্রের সরকার আছে, আমি প্রধানমন্ত্রী আছি। খুব ভালো। তো ভারতবর্ষে আরো অন্যান্য রাজ্যেও তো বন্যা হচ্ছে, ত্রিপুরাও বন্যা হয়েছে, আসামেও বন্যা হয়েছে, শুধু গুজরাট তারাই কি ভারতবর্ষের একমাত্র রাজ্য যেখানে বন্যা হয়েছে? প্রধানমন্ত্রী, আপনি কিছু কথা বলছেন না কেন? এটা কি দৃষ্টিভঙ্গি? কোন মন্ত্রী তো আসেনি এই 1.5-2 মাসের মধ্যে। খালি কেন্দ্রের কিছু আমলা তাদেরকে পাঠাচ্ছে, একজন দুজন মন্ত্রী তো আপনারা আসতে পারতেন, ঘুরে দেখতে পারতেন। বিশেষ করে কৃষি এবং সঙ্গেও যে এলাকা আমাদের অর্থনীতির যেটা মূল ভিত্তি, সেই জায়গাটাই তো ধ্বংস হয়ে গেছে। কৃষি জমি মাটির তলায়, জলাশয়ের মাছ ভেসে গেছে, গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি এগুলোকে ভিত্তি করে যারা পরিবার প্রতিপালন করার চেষ্টা করেন, জলের তোড়ে হাজারে হাজারে ভেসে গেছে। আমি অমরপুরে গিয়েছিলাম, উদয়পুরে গিয়েছিলাম, বিলোনিয়ায় গিয়েছিলাম, সোনামুড়ায় গিয়েছিলাম। সেখানে বন্যা বিধ্বস্ত মানুষ যারা প্রথম দিকে, প্রথম 7 দিনের মধ্যে ছবি তুলবার জন্য যাইনি আমরা, বুঝবার জন্য। সেখানে চোখের জলে বুক ভাসিয়ে সেই লোক বলছেন, এই মুরগি, হাঁস এর উপর ভিত্তি করে পরিবার প্রতিপালন করছি, বাড়িতে কেউ চাকরি করে না, এই বাড়িতে বিএসসি পাস ছেলে আছে, সরকারি চাকরির পেছনে ঘুরছে না, এরা গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি তার উপর ভিত্তি করে। উনি বলছেন আমার 8,500, খিলপাড়া বলছে 8,500 মুরগি ভেসে গেছে, কেউ খোঁজ নিচ্ছে না। এগুলো যদি কেউ মনে করেন গল্প করছি, তাহলে ভুল করবেন। কোথায় সরকার? তার তো কোনো হেলদোল নেই।
জিনিসপত্রের দাম বাড়ছে, কালোবাজারি, বেআইনি মজুতদারি, বাজারে নিত্যপণ্যের সংকট, মুনাফা লুট করবার জন্য মানুষের পকেট কাটছে এই বড় বড় কিছু বাছাই করা ব্যবসায়ী, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই সরকার নিচ্ছেন? এই যে রেশনিং ব্যবস্থা, এই ব্যবস্থাটা প্রায় ভেঙে পড়ছে। যে দুটা তিনটা সামগ্রী রেশনের মাধ্যমে দেওয়া হয় সপ্তাহে সপ্তাহে, সারা মাস ঘুরেও অনেক রেশন কার্ডধারী সেই জিনিস কিন্তু কিনতে পারছেন না। প্রশ্ন করলে পর রেশনের মালিক পাল্টা হুমকি দিয়ে বলবার চেষ্টা করে, আপনাদের কাছে জবাব দিতে বাধ্য না। কারণ তারা জানে সরকারকে সন্তুষ্ট রাখতে পারলেই টাকা পয়সা দিয়ে তাদের সব অপরাধ সেখানে খালাস হয়ে যায়। গরিব এলাকায় যে রেশনের দোকানগুলো আছে সেগুলো তুলে নিয়ে আসছে, বিশেষ করে ট্রাইবেল অধ্যুষিত এলাকায় বাজারের মাঝখানে নিয়ে বসাচ্ছে। আমাদের সময়ে সন্ত্রাসবাদীদের কারণে তুলে আনতে বাধ্য হয়েছিল। পরবর্তী সময়ে এই সরকার থাকতেই বামফ্রন্ট সরকার নিরাপত্তার ব্যবস্থা করে যেখানকার রেশনের দোকান সেখানে সেই রেশনের দোকান ফিরিয়ে দিয়েছে। এখন উল্টো ঘটনা ঘটছে। খবর আছে এই সরকারের? কোনো খবর নেই। এই যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি মেনে নেওয়ার অর্থ কি? এই অত্যাচার, এই আক্রমণ, যে জনবিরোধী ভূমিকা, অমানবিকতা, তাকে হজম করা হবে? কাজে এই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাইছি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে, এই সরকার দুর্বিনীত, অমানবিক, জনবিরোধী এবং সরকারটা কোথায়? এই জায়গায় দাঁড়িয়ে এই সরকারের বিরুদ্ধে জনজীবনের এই জ্বলন্ত যে সমস্যাগুলো, এগুলো সমাধান সবার জন্য যদি আমরা ভূমিকা নিতে না পারি, তাহলে তারা মনে করবেন আমরা যা করছি তাই, এটা ঠিক না। এরা মনে করছে এরা রিগিং করে দিচ্ছেন, এভাবেই তারা কাটিয়ে দেবেন। বেশি দিন চলে না।
এখন বিরোধীদের হাসি ঠাট্টার পাত্র করবার জন্য বলছেন, এরা কথায় কথায় রাস্তায় 10 জন, 12 জন, 20 জন, 25 জন নিয়ে একটা মিছিল করতে বের হয়। এদের নেতারা গলা ফাটিয়ে, রগ ফুলিয়ে চিৎকার চেঁচামেচি করে সরকারের মুন্ডুপাত করার চেষ্টা করে, লোক জমায়েত করতে পারে না। অহংকারী বক্তব্য, আত্মম্ভী বক্তব্য। অন্যের কথা বলছি না, আমি মুখ্যমন্ত্রীর কথা বলছি। একই দিনে রামনগরে বক্তৃতা করেছেন, এই গান্ধীঘাটের কাছে বক্তৃতা করেছেন। আমি পত্রিকা পড়ছিলাম দিল্লিতে বসে, ত্রিপুরার পত্রিকা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমি তো মুখ্যমন্ত্রীর এই বক্তব্য পড়ে অবাক হয়ে গেছি। এতই যদি শক্তির বাহাদুরি, তাহলে 28-এর বিধানসভা নির্বাচনের পর, সরকার দখল করার পর থেকে, পঞ্চায়েত থেকে আরম্ভ করে নগর, এডিসি, লোকসভা, বিধানসভা, উপনির্বাচন, আবার লোকসভা, সেই লোকসভার পর আবার উপনির্বাচন, তারপরের পঞ্চায়েত, মানুষকে ভোট দিতে দিচ্ছেন না কেন? রিগিংয়ের আশ্রয় নিচ্ছেন কেন? এতই যদি মানুষের আপনাদের উপর আস্থা থাকে, তাহলে সেই মানুষকে স্বাধীনভাবে ভোটের বাক্সে যেতে বাধা দিচ্ছেন কেন? কাকে বোঝাবার চেষ্টা করছেন? কাকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন? এই একটা জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তোলবার সময় এসছে। সময় তো কথা বলে, কথা বলতে শুরু করেছে। মহিলাদের নির্যাতনের কথা শুনেছেন? আমি তথ্যের হিসাব উপস্থিত করে ভারাক্রান্ত করতে চাইছি না। একটা ধারণা সাধারণভাবে আমাদের সমাজের মধ্যে চলে আসছে, মেয়েদের উপর আক্রমণ, এর প্রতিবাদ মেয়েরাই শুধু করবে। এটা ভুল, এটা ঠিক না। আমরা যারা গণতান্ত্রিক আন্দোলনের অংশীদার, আমাদের এটা বুঝতে হবে, মেয়েদের উপর আক্রমণ, মেয়ে পুরুষ নির্বিশেষে সম্মিলিতভাবে প্রতিবাদের সোচ্চার হতে হবে। এটা ঠিক। সময় সময় মহিলারা একটা দুটো ঘটনার পরিপ্রেক্ষিতে প্রাথমিকভাবে তাদের প্রতিক্রিয়া তারা ব্যক্ত করবেন, কিন্তু এটা শুধু তাদের দায়িত্ব না। মেয়েদের উপর এই যে বর্বরোচিত বীভৎস আক্রমণ এই ত্রিপুরায় একের পর এক ঘটে চলেছে, এটা তো গণতন্ত্রের বেডেমূল আক্রমণ। 42 বছরের মধ্যে এত বড় বন্যা ত্রিপুরায় হয়নি। সরকার বলছে, বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন, 17 লক্ষর বেশি মানুষ এই বন্যায় বিধ্বস্ত হয়েছে। ত্রিপুরায় 23টা মহকুমা, তিনটা চারটা মহকুমা বাদ দিলে পর বাকি প্রতিটি মহকুমা কোনো না কোনোভাবে এই বন্যায় বিধ্বস্ত হয়েছে।
গতকাল আমি দেখলাম মুখ্যমন্ত্রী বলছেন 39 জন বন্যায় কবলিত হয়ে প্রাণ হারিয়েছেন। স্মরণাতীত কালের মধ্যে ত্রিপুরায় বড় মাঝারি বন্যা হয়েছে, এত লোক প্রাণ হারিয়েছেন এমনটা জানা নেই, এমনটা জানা নেই। এবং সরকারেরই হিসেব প্রায় 2 লক্ষের উপর মানুষ শরণার্থী শিবির আশ্রয় নিতে বাধ্য হয়েছে। শত শত শিবির, 600 থেকে 700, এত বিরাট সংখ্যক শরণার্থী শিবির গত 40 বছরের কোনো বন্যায় তৈরি করতে হয়, প্রয়োজন করতে হবে। শুনছিলেন কমরেড জিতেন চৌধুরী, সর্বদলীয় বৈঠক, বিধানসভার বৈঠক এবং মুখ্যমন্ত্রীর কাছে বামপন্থী ফ্রন্টের তরফ থেকে ডেপুটেশন, এই সবগুলোতে মূলত বন্যা বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়িয়ে কার্যকরী ভূমিকা নেওয়ার জন্য সরকারের দৃষ্টি বারবার আকর্ষণ করে চাপ সৃষ্টি করছিলেন, তথ্য দিয়েছেন, আমি সেখানে যাচ্ছি না। এখন কি দেখা যাচ্ছে? এখনো 5 থেকে 6 হাজার মানুষ শিবিরে থাকতে বাধ্য হচ্ছেন, খাওয়া বন্ধ। তাদেরকে গলা ধাক্কা দিয়ে এই সরকার অমানুষের মতো বের করে দেওয়ার চেষ্টা করছে। যাবে কোথায়? হাজার হাজার মানুষের ঘর বাড়ি ভাসিয়ে নিয়েছে বন্যা, মাটির সাথে মিশে গেছে। বাচ্চা শিশুটাকে কোলে নিয়ে মা তাকে যে বের করে দেওয়ার কথা বলছেন, সে তো গাছের তলায় গিয়ে দাঁড়াবে। মানবিক কোনো মূল্যবোধ নেই। আমাদের এটাই দাবি, এই যাদের ঘর গেল, দ্বিতীয় কোনো বিকল্প নাই, এরকম একটা জায়গায় তাদের ঘর দ্রুত তৈরি করে দেওয়ার জন্য সমস্ত আইন কানুনের ঊর্ধ্বে উঠে সরকার কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন। কেউ বলতে পারবেন?